এই দেখো, কোথায় গেলে? একবার আসো তো এ ঘরে। দেখো করো না, এখানে এসো সব করে।
কি হয়েছে?
এই দেখো, এই দেখো, এই আংটিটা কি সুন্দর লাগছে না? এটা হচ্ছে কিনা বার্থডে সময় দেবে তুমি, আর এইটা হচ্ছে কিনা আমাদের এঙ্গেজমেন্টে দেবে, আর এটা হচ্ছে কিনা মানে বিয়ের সময়, ঠিক আছে, আমাদের বিয়ের সময়, আর এটা হচ্ছে কিনা অ্যানিভার্সারিতে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
ডিজাইনগুলো ভালো হয়েছে,
হ্যাঁ ভালো হয়েছে। তা চলো একদিন গিয়ে কিনে নিয়ে আসি গড়িয়াহাট থেকে নাকি?
अब अब तू गया बेटा, अब तू गया देख।
এগুলো সোনার।
হ্যাঁ, সোনার? তুমি আমার শুধু অবস্থাটা দেখো, এইসব ছেঁড়া গেঞ্জি পরে আছি। এই দেখ, এই দেখ, দেখো কটা ফুটো আছে শুধু দেখো। এইসব জামা গেঞ্জি পরে আছে আর এতগুলো সোনার জিনিস, ছি।
Chi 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 re noni chi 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 re noni chi re chi re chi.